বিচার দুটো কারণে হয়। একটি কারণ হচ্ছে যিনি অপরাধী তার অপরাধ সুনির্দিষ্ট হয়ে সেই অপরাধের পরিপ্রেক্ষিতে তার জন্য প্রযোজ্য শাস্তি নিশ্চিত করা। আরেকটি হচ্ছে এটা ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত, যে আমার এই ধরনের অপরাধের জন্য এই ধরনের শাস্তি হলো এবং এটা আক্ষরিক অর্থেই হলো, সেটা যেন ভবিষ্যতে মানুষ স্মরণ করে এবং স্মরণ করে জানতে পারে যে এই ধরনের অপরাধ করলে এই ধরনের শাস্তি হতে পারে।
মানবতা বিরোধী অপরাধের সাথে যারা এই জড়িত ছিল, এই মানুষগুলোকে বিচারের আওতায় বা তাদের বিচারগুলো কি ত্বরান্বিত পর্যায়ে হচ্ছে? মানে এই যে আপনি বিচার হচ্ছে চলমান যেগুলো আছে আর কি, ওইটাকে আপনি কিভাবে মানে দেখছেন?
আমি একজন চিকিৎসক এবং সাধারণ নাগরিক, যেই বিবেচনায় আমি বিচারের বিষয়গুলো খুব ভালো বলতে পারবো না, তবে আমি একটি জিনিস বুঝি এবং জানি, সেটা হলো বিচার কেন হয়। বিচার দুটো কারণে হয়। একটি কারণ হচ্ছে যিনি অপরাধী তার অপরাধ সুনির্দিষ্ট হয়ে সেই অপরাধের পরিপ্রেক্ষিতে তার জন্য প্রযোজ্য স্বাস্থ্য শাস্তি নিশ্চিত করা। আরেকটি হচ্ছে এটা ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত, যে আমার এই ধরনের অপরাধের জন্য এই ধরনের শাস্তি হলো এবং এটা আক্ষরিক অর্থেই হলো, সেটা যেন ভবিষ্যতে মানুষ স্মরণ করে এবং স্মরণ করে জানতে পারে যে এই ধরনের অপরাধ করলে এই ধরনের শাস্তি হতে পারে। সেই বিবেচনায় দুটো বিবেচনায়, প্রথম বিবেচনায় অপরাধীর অপরাধ যেন নিশ্চিত করা হয় যে এই ধরনের অপরাধ সে করেছে এবং সেই অপরাধকে আমলে নিয়ে তার জন্য প্রযোজ্য শাস্তি যেন নিশ্চিত করা হয়, এটা আমি একজন নাগরিক হিসাবে মনে করি। আর আরেকটি কথা হচ্ছে যদি সেটা না হয় তাহলে ভবিষ্যৎ আমাদেরকে ক্ষমা করবে না, কারণ প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্ম যখন জানতে পারবে যে এই ধরনের অপরাধ সৃষ্টি হয়েছিল, অপরাধ করা হয়েছিল কিন্তু অপরাধীর শাস্তি হয়নি, তাহলে আমাদেরকে দায়ী করবে তারা। কারণ ইতিহাস থেকে মানুষ শিক্ষা কতটা নেয় আমি জানি না, তবে ইতিহাস থেকে মানুষ শিক্ষা নেওয়ার এবং জানার চেষ্টা করে। আমরা যদি মনে করি যে আমাদের এই ধরনের অন্যায় অবিচারের সুষ্ঠু একটা বিচার হলো, তাহলে এই বিচার ভবিষ্যতের জন্য একটা উদাহরণ হিসাবে এবং ইতিহাস হিসাবে উপস্থাপিত হবে।
পরবর্তী প্রজন্ম আমাদেরকে দায়ী করবে সেটা ঠিক আছে, কিন্তু আপনি যখন অপরাধীকে ছেড়ে দিচ্ছেন, বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজে আহতদেরকে সেবা দেওয়ার ক্ষেত্রে অনেক অবহেলা করেছেন, চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীদের, মানে এরকম কিছু অভিযোগ আমাদের কাছে এসেছে। যদি এদের বিচার না হয় পরবর্তী সময়ে তারা আবার এই স্বাধীনতাকামী যারা নতুন স্বাধীনতার জন্য যারা লড়াই যারা করেছেন, চেষ্টা যারা করেছেন, ছাত্র জনতা যারাই হয়ে থাকেন, তাদের উপর কোনো ঝুঁকি তৈরি হবে কিনা?
এটা তো অবশ্যই হবে, এটা তো অঙ্কের মতো হিসাব যে আমি যদি কোনো অপরাধ, যিনি অপরাধ করেছেন এবং দৃশ্যমান ছিল, তাকে যদি আমি ক্ষমা করে দিই, ক্ষমা একটা মানবিক বড় গুণ, এটা সত্য, কিন্তু সেই ধরনের অপরাধ করলে সেই অপরাধীর শাস্তি ছাড়া শুধুমাত্র ক্ষমা করে দিলে ওই ভবিষ্যতে অনিশ্চয়তা দেখা দিবে, আপনি যেটা মনে করেন।